নমস্কার বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত কলকাতা জুড়ে শীত পড়তে না পড়তেই বিয়ের মরসুম একাধিক তারকার বিয়ের খবর আসছে সামনে তবে মঙ্গলবার রাতে সবাইকে একেবারে চমকে দিল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার প্রেরণা দাসের বিয়ের ছবি চিনতে পারলেন কি পাত্রকে ক্যালকাটা ক্যানভাস নামে একটি ইনস্টাগ্রাম পেজ থেকে বিয়ের ছবিগুলি শেয়ার করা হয়েছে লাল শাড়িতে দেখা গেল প্রেরণাকে গা ভরা সোনার গয়না মাথায় টুপোর যদিও প্রেরণার এই বিয়েকে কোনো পাবলিসিটি হিসেবেই দেখছেন একাংশ কারণ প্রেরণা নিজে অন্তত তার প্রোফাইল থেকে কোনো ছবি শেয়ার করেনি কোনো প্রমোশনাল শ্যুটের ছবি হওয়ার সম্ভাবনাও এড়িয়ে দেওয়া যাচ্ছে না প্রেরণার পাত্রকে নিশ্চয়ই চিনতে পারছেন সৈকত নিজেও সোশ্যাল মিডিয়া এমন এমনকি একসঙ্গে ভিডিও বানান দীর্ঘ সময় ধরে বিয়ের ছবি দেখে একজন মন্তব্য করেছেন সিরিয়াসলি আমি তো প্র্যাঙ্ক ভেবেছিলাম আরেকজন লেখেন এটা কন্টেন্ট নাকি সত্যি আমি টোটাল কনফিউজড কদিন আগে প্রেরণা ও সৈকত টোপোর পড়া ছবিগুলি শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়াতে আর ক্যাপশনে লেখা ছিল নাও এবার কথা বলো তখনও দুজনকে নিয়ে একইভাবে চর্চা হয় তবে আপাতত দুজনের কেউই ব্যাপারটা খোলসা করেননি পেরোনাকে ইনস্টাগ্রামে ফলো করেন চার লাখের বেশি মানুষ ফেসবুকে তার ফলোয়ার্সের সংখ্যা দু লাখের কাছাকাছি আর ইউটিউবেও ফলোয়ার্সের সংখ্যা চার লাখ ক্লাস টেনের পর সায়েন্স নিয়ে পড়েছিলেন তবে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া নন প্রেরণা বেছে নেন কন্টেন্ট ক্রিয়েশন মাঝে তার ছোট পর্দায় কাজ করার কথাও শোনা গিয়েছিল গত মরশুমে তাকে দেখা গিয়েছিল আইপিএল এর কমেন্ট্রি বক্সেও তবে কন্টেন্টের দুনিয়ায় সৈকত অপেক্ষাকৃত নতুন তার ইনস্টাগ্রামে ফলোয়ার্সের সংখ্যা দেড় লাখের মতো বেশিরভাগ পোস্টে তাকে কোলাপ করতে দেখা যায় প্রেরণার সঙ্গে আর ফলত দুজনের প্রেমচর্চাও বহুদিনের এখন দেখার এই বিয়ের ছবি আদৌ আসল নাকি সবটাই সাজানো এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পাবার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন ধন্যবাদ